ভারত একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে নানা রকম নিষেধাজ্ঞা জারি করছে, নানা রকম পদক্ষেপ তারা নিচ্ছে একের পর এক। 5 আগস্টের পর থেকে প্রথমে তারা নিয়েছিল কি ট্রান্সশিপমেন্ট বন্ধ, অর্থাৎ ভারতের যে বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশের গার্মেন্টস রপ্তানিকারকরা, গার্মেন্টস পণ্য রপ্তানিকারকরা যে ইউরোপের বিভিন্ন ডেস্টিনেশনে যেটা মানে রপ্তানি করতে, এটা যদি আমরা জানতাম না, ভারত যখন এটা ব্যান করলো তখন আমরা জানতে পারলাম। এরপর ভারতের স্থলবন্দর ব্যবহার করে কোনো পণ্য ভারতে রপ্তানি করা যাবে না, এই ধরনের একটা বিধিনিষেধ আরোপ করলো। এটা অবশ্য আমরা জানতাম, কিছুটা হলেও জানতাম। এবং এখন এই যে তৃতীয়বারের মতো একটা নিষেধাজ্ঞা জারি করলো, সেটা হচ্ছে কি বাংলাদেশের যে পাটজাত পণ্য আছে, কাঁচা পাট, পাটজাত পণ্য সহ আরও অন্যান্য বিভিন্ন জিনিস দেখলাম যে রপ্তানি বন্ধ করে দিল, অর্থাৎ স্থলপথ ব্যবহার করে এটা রপ্তানি করা যাবে না। তবে আবার বলছে যে জলপথ ব্যবহার করে এটা নাকি করা যাবে। তো একের পর এক এই যে নিষেধাজ্ঞা জারি করে যাচ্ছে ভারত, কোনোভাবেই ভারত যে বাংলাদেশের সাথে কোনো ভালো এবং সুস্থ সম্পর্ক তৈরি করবে না, এটা কিন্তু বোঝাই যাচ্ছে তাদের কর্মকাণ্ড থেকে। কিন্তু আমার চিন্তা ওইটা না। আমরা এই যে এই বাংলাদেশের মানুষ, তাই না, বাংলাদেশের মানুষ এই যে শেখ হাসিনাকে পতন ঘটালো কি জন্যে, গণ অভ্যুত্থান হলো কি জন্যে, দেশের মানুষ রাস্তায় নেমে আসলো কি জন্যে, এই জন্যেই রাস্তায় নেমে আসছে কারণ বাংলাদেশের মমিন মুসলমানরা প্রচণ্ড রকম ধর্মান্ধ হয়ে গেছে এবং তাদের কাছে একটা মন্ত্র সারাক্ষণ কিন্তু প্রচার করা হতো একেবারে সোশ্যাল মিডিয়ার কল্যাণে। সেটা হলো কি? সেটা হলো ভারত বাংলাদেশকে উপনিবেশ তৈরি করছে এবং যাবতীয় সুযোগ সুবিধা ভারত বাংলাদেশ থেকে নেয়, কিন্তু বাংলাদেশকে কোনোই সুযোগ সুবিধা দেয় না। এরকম এটাই তো আমাদের বলা হয়েছিল এবং আমরা সেটা বিশ্বাসও করতাম যে আসলেই তো এটা কোন ধরনের কথা হতে পারে। 1971 সালে ভারত বাংলাদেশে এই যে স্বাধীনতা যুদ্ধে কিছু সহযোগিতা করছিল চোখে, কিন্তু তার মানে তো এইটা না যে একসময় বাংলাদেশ পাকিস্তানের উপনিবেশ ছিল, এইবার ভারত সাহায্য সহযোগিতা করে পাকিস্তান থেকে বাংলাদেশকে অর্থাৎ পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করে স্বাধীনতা অর্জনের সহযোগিতা করলো বলে এখন আমরা ভারতের উপনিবেশ হয়ে যাব, এটা তো আমরা মানতে পারি না। বাংলাদেশের মমিন মুসলমানরা তো এটা কোনোভাবেই মানতে পারে না। অথচ এই অনলাইনের যুগে এসে এমনভাবে প্রচার প্রচারণা করা হলো যে ভারত বাংলাদেশকে কুক্ষিগত করে রাখছে, ভারত বাংলাদেশের সর্বক্ষেত্রে তাদের আধিপত্য বিস্তার করে আছে এবং এমনকি এই যে নজরুল, আসিফ নজরুল, যে নাকি বর্তমানে আইন উপদেষ্টা, সে তো একবার দেখলাম যে বলেই বসলো যে ভারতের প্রায় কত 26 লক্ষ লোক বাংলাদেশে কাজ করে। তো কি বিস্ময়কর ব্যাপার, তাই না? 26 লক্ষ লোক ভারতীয় বাংলাদেশে চাকরি করে। তো এই পর্যন্ত 10 মাসেরও বেশি হয়ে গেল, আমরা কিন্তু এমন কোনো পদক্ষেপ এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে দেখলাম না যেটা দিয়ে প্রমাণিত হলো বা প্রমাণ করা যায় যে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশ মুক্ত হয়ে গেল। যদিও মুখে মুখে কিন্তু ভারতের চোখে চোখে রেখে কথা বলবে এই ধরনের হুঙ্কার টুঙ্কার দিয়েছিল, কিন্তু খালি তো মুখে মুখে হুঙ্কার দিয়ে কি মানুষকে আবারও উত্তেজিত করে রাখা, এরকম একটা প্রচেষ্টা ছিল নাকি কি জানি। ভারত যে একের পর এক যে নিষেধাজ্ঞা দিচ্ছে, যে জিনিসগুলো বস্তুত আমরা জানতাম না। বাংলাদেশ যে ভারতে এত বিভিন্ন কায়দার পণ্য রপ্তানি করে এবং ভারতের বন্দরের বা অবকাঠামোর সুযোগ নিয়ে বাংলাদেশকে এত সুযোগ সুবিধা দিছিল, এইটা তো ভাই এই যে ভারত যতদিনই যে নিষেধাজ্ঞাগুলো জারি না করছিল ততদিন তো আমরা এগুলো জানতাম না। কিন্তু এখন তারা এই কর্মকাণ্ডটা করে যাচ্ছে ওয়ান আফটার অ্যানাদার। বাট বাংলাদেশের এই যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকেই তো দোষী সাব্যস্ত করা হয় যে উনি নাকি এমন কিছু দাসত্বের চুক্তি করছিলেন যে কারণে বাংলাদেশের স্বাধীনতাই নাকি একেবারে শেষ হয়ে গেছিলো, স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো শেষ হয়ে গেছিলো, ভারত বস্তুত হয়ে গেছিলো বাংলাদেশ হয়ে গেছিলো ভারতের একটা কি উপনিবেশ। তো তাই যদি হয় এবং এই জন্যেই যদি শেখ হাসিনার পতন ঘটানো হয়, বাংলাদেশের মানুষ যদি সেই কারণে শেখ হাসিনার পতন ঘটিয়ে থাকে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার গত 10 মাসে অন্তত কয়েকটা এই ধরনের চুক্তি বাতিল করবে না যেগুলো ভারতের সাথে করা হয়েছিল? কই আমরা তো একটা চুক্তি পর্যন্ত আমরা দেখলাম না। তো একটা চুক্তি কি আমরা দেখছি যে বাতিল করছে? না, বাতিল করে নাই। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের তো প্রথম কাজই করা উচিত ছিল যে অমুক অমুক চুক্তিগুলার মাধ্যমে ভারত বাংলাদেশে উপনিবেশ স্থাপন করছিল, অর্থাৎ এইটাকে আমরা বাতিল করে দিলাম। না, একটা চুক্তিও কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখি নাই। এই যে ভারত বলছি, বাংলাদেশের যে বড় রাজনৈতিক দল বর্তমানে যে বিএনপি, তারাও তো প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী যে নীতি, এটা তাদের রাজনৈতিক আদর্শ। বিভিন্ন সময় তারা ভারতীয় পণ্য বয়কট করারও দেখলাম যে তারা মানে নাটক করছিল, ওই যে রাস্তায় ভারতীয় শাল পোড়াইছিল। তো ঠিক আছে, ভালো কথা, তারাও তো বলে, তারাও কিন্তু একই অভিযোগ দিত শেখ হাসিনার বিরুদ্ধে যে বাংলাদেশকে ভারত এমন কিছু চুক্তি করতে বাধ্য করছে যে বাংলাদেশ হয়ে গেছে ভারতের উপনিবেশ। তো কই তারাও তো অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দেয় না যে এই এই চুক্তিগুলো বাতিল করতে হবে, না, দেখি একটাও কিছু বলে না, খালি নির্বাচন নিয়ে হালকা এদিক ওদিক মানে দাবি টাবি জানায়। বাট এই ডক্টর মোহাম্মদ ইউনূস তো শেয়ানা খেলোয়াড়, সেও এদেরকে লেজে নাড়াচ্ছে। এরা ভাবছে এ বোধহয় আজ বোধহয় কাল বোধহয় ইলেকশন দিবে, বিএনপি বোধহয় ক্ষমতায় চলে আসবে। না, সেরকম কোনো কিছুই হবে না, হতে যাচ্ছেও না, এবং হওয়ার কোনো সম্ভাবনা অ্যাটলিস্ট আমরা দেখি না। তারপরে এই যে আসিফ নজরুল ইসলাম, তাই না? আসিফ নজরুল সে তো এখন ক্ষমতায়, তো সে তো বলছিল যে বাংলাদেশে ভারতের কত 26 লক্ষ লোক কাজ করে, তো অদ্যবধি একটা লোককেও তো স্যাক করে, মানে ভারতের কই পাশা লাথি দিয়ে ভারতে তো পাঠিয়ে দেয় না, এ পর্যন্ত দিয়েছে, আমি কেউ দেখেছে না, দেখে নাই। তাহলে এই যে লোকজনগুলো এই কথাবার্তাগুলো বলতো, এইগুলো কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করতো। এরা যখন এই সমস্ত কথা বলতো যে ভারতের 26 লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, পাবলিক কি বিশ্বাস করতো না? করতো তো। তা কই পাবলিকও তো দাবি করে না, পাবলিকও তো দাবি করে না। আশ্চর্য ব্যাপার। এই যে বর্তমানে ভারত একটা আকাম করছে, কি ভারতে বিভিন্ন জায়গায় লোকজন ধরে ধরে এনে তারপরে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। অভিযোগ তারা নাকি অরিজিনালি বাংলাদেশি লোক, ভারতে অবৈধভাবে বসবাস করছে, অর্থাৎ তারা এনে ওই যে সীমান্ত দিয়ে পাশে দুইটা লাথি দিয়ে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর বাংলাদেশের যে বর্ডার গার্ড আছে তারাও তাদেরকে কি রিসিভ করে নিচ্ছে, এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভারত যে অভিযোগ করছে ওটা সত্য, অর্থাৎ ভারত বলছে যে এগুলো বাংলাদেশেরই লোক, ভারতে গিয়ে তারা অবৈধভাবে থাকতো, কাজকাম করতো, এবং ওখানে এমনকি অবৈধভাবে তারা আধার কার্ড, এমনকি ভোটার কার্ড এগুলোও করে ফেলছে। কিন্তু যখন বাংলাদেশের মধ্যে তারা মানে ঢুকিয়ে দিয়ে গেছে, মানে পুশ ইন করছে বা পুশ ব্যাক করছে, বাংলাদেশ থেকে হালকা চালে বলা হয়েছে যে এইগুলা অন্যায় করছে, আন্তর্জাতিক রীতিনীতির তোয়াক্কা করছে না। প্রশ্ন হচ্ছে ভারত বাংলাদেশের সাথে এত আন্তর্জাতিক রীতিনীতির তোয়াক্কা করবে কেন, যে বাংলাদেশের লোকজন এবং সরকারের লোকজন ভয়ঙ্কর রকমভাবে ভারতকে ঘৃণা করে, ভারতের লোকজনদেরকে ঘৃণা করে ধর্মীয় কারণে, এবং যে দেশের রাজনৈতিক এজেন্ডাই হইল পার্শ্ববর্তী দেশ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা, সেই বিষোদ্গার মানে এইসব সমস্ত ঘৃণা এবং বিষোদ্গার শুনে ভারত অতঃপর আর আন্তর্জাতিক রীতিনীতি অবলম্বন করে বাংলাদেশের মধ্যে লোকজন ফেরত পাঠাবে, মস্কারি নাকি? আমরা তো এটা জানি যে কোনো এক সময় এই ভারত নাকি 4000 না কত লোকের এরকম একটা তালিকা দিয়েছিল বাংলাদেশ সরকারের কাছে। তো বাংলাদেশ সরকার এটার এগেনস্টে নাকি কোনো রকম কোনো তৎপরতা ছাড়া এগুলো কোনো কিছুই দেয় নাই। তো ভারতও চেষ্টা করছিল আন্তর্জাতিক বিধি মান্য করে তাদের দেশে বসবাসরত অবৈধ বাংলাদেশিদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো, কিন্তু বাংলাদেশের তো সেক্ষেত্রে কোনো সাড়া পাওয়া যায় নাই। কেন পাওয়া যায় নাই আমরা তো জানি, বাংলাদেশ অত্যন্ত জনবহুল একটা দেশ। এই বাংলাদেশের মানুষ বিশ্বাস করে মুখ দিয়েছেন যিনি, আহার দিবেন তিনি। এই ফর্মুলায় তারা যেমন ইচ্ছা খুশি সন্তানের জন্ম দেয় আর কি। তো দেওয়ার পরে যখন বাস্তবে আল্লাহ যখন এদের মুখে আহার টাহার দেয় না, তখন এরা পাগল এবং উন্মাদের মতো বাংলাদেশ ছেড়ে ভেগে যেতে চায়। তাদের প্রথম টার্গেট থাকে পশ্চিমা দেশের বিভিন্ন পশ্চিমা মানে বিভিন্ন দেশ আর কি, যেমন ইতালি, গ্রিস, তারপরে ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশ। তো এই কাজ করতে গিয়ে বৈধ পথে তো আর যেতে পারে না, তখন নদী, খাল, সাগর, মরুভূমি পাড়ি দিয়ে তারপরে সেই সমস্ত দেশে যায়, যাদের হয়তো কিছু টাকা টুকা আছে বা বয়স টয়স একটু কম। আর যারা নাকি সেই ধরনের রিস্ক নিতে পারে না তারা পার্শ্ববর্তী ভারতে ঢোকে। সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, কারণ ভারতীয় মানে পুলিশ যখন ধরে ধরে বাংলাদেশের মধ্যে পুশিন করে, তখন তো পরবর্তীতে দেখা যায় যে না, ওগুলো তো সত্যিই তো বাংলাদেশের নাগরিক, তাই না? তো আসল কথা হচ্ছে যে বাংলাদেশ ভারতের কাছ থেকে আন্তর্জাতিক রীতিনীতি ইত্যাদি আশা করে। তো যেখানে ভারতের মানুষ, ভারতের সরকার ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী, ভারতকে ঘৃণা করে, সেখানে ভারত তো কোনো আন্তর্জাতিক রীতিনীতির তোয়াক্কা করবে না। আর তোয়াক্কা যদি করেও থাকে সেটাতে বাংলাদেশ সাড়া দিবে না, তাও তো দেয় না। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে 5 আগস্ট নতুনভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ভারতের উপনিবেশ থেকে মুক্ত হয়েছে। তো এখন ভারতের সাথে কৃত সমস্ত চুক্তি বাংলাদেশের কিন্তু বন্ধ করা উচিত। এই যে ভারত থেকে যে বিভিন্ন পদক্ষেপ নিয়ে মানে চুক্তি বাতিল করে দিচ্ছে, তাই না? এই যে যে সমস্ত চুক্তি ছিল, অর্থাৎ ভারতের বিমান বন্দর ব্যবহার করা বা ভারতের স্থলবন্দর ব্যবহার করা, এগুলো তার এমনি এমনি হতো না, এগুলো তো বাংলাদেশের সাথে নিশ্চয়ই চুক্তি ছিল, তাই না? আমার প্রশ্ন হচ্ছে ভারত এই চুক্তিগুলো বাতিল করবে কেন? এটা তো এই অন্তর্বর্তীকালীন সরকারেরই উচিত ছিল এগুলো বাতিল করা, এবং বাতিল করে ভারতকে দেখানো যে তোমাদের সাহায্য সহযোগিতা বা তোমাদের বন্দর ব্যবহার বা তোমাদের স্থলবন্দর ব্যবহার এগুলো আমাদের লাগবে না। সেটা তো করেই নাই, উল্টে ভারত এটা করছে। এবং অদ্যবধি বাংলাদেশ সরকার একটা চুক্তি দেখাতে পারে নাই যেটাতে নাকি প্রমাণিত হয় যে বাংলাদেশ ছিল ভারতের উপনিবেশ। তারপরে 26 লক্ষ লোক যে বা ভারতীয় চাকরি করে একটা লোক ধরে ফেরত পাঠানো যায় নাই, এখনও না। তো বুঝলাম না, তাহলে বাংলাদেশের মানুষদেরকে এই যে কমপ্লিটলি বোকা বানানো হয়েছিল, নাগাড়ে মিথ্যা প্রচার করে করে এই যে বাংলাদেশের মানুষের মনকে বিষিয়ে তোলা হয়েছিল, এবং যার ভিত্তিতে এই যে একটা মানে বাংলাদেশ একটা দেশ এবং সেখানে যত যাই হোক, যে অভিষিক্ত করা হোক, এটা তো স্বীকার করতেই হবে যে তার আমলে বাংলাদেশের উন্নতি অনেক হয়েছিল, তাই না? এবং বস্তুত যে দেশের মানুষ গণতন্ত্র পছন্দ করে না ধর্মীয় কারণে, কারণ ইসলাম অনুযায়ী গণতন্ত্র তো হারাম, তো এই সমস্ত গণতন্ত্রবিহীন এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবিহীন অগণতান্ত্রিক মানসিকতা সম্পন্ন লোকদেরকে শাসন করতে গেলে আসলে স্বৈরাচারী টাইপের লোকই দরকার, এক না এক টাইপের লোকই দরকার।
এবং তাই যদি হয় তাহলে সেই দেশ উন্নতি করতে পারে। একটা জলজান্ত উদাহরণ দেওয়া যেতে পারে যে মালয়েশিয়া, তাই না? মালয়েশিয়া মোহাম্মদ, এই যে মাহাথির মোহাম্মদ কত প্রায় 33-34 বছর ধরে ক্ষমতায় ছিল এবং একটা অত্যন্ত দরিদ্র দেশকে একটা মিডল ক্লাস কান্ট্রিতে পরিণত করে গেছিল। কিন্তু মাহাথির মোহাম্মদ যদি ওই যে প্রত্যেক বছর ইলেকশনের মাধ্যমে ওই যে পরবর্তীতে যদি নির্বাচিত না হয়ে ক্ষমতা আসতো তাহলে তো এটা হতো না। এবং আমরা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখলাম যে হ্যাঁ, শেখ হাসিনা অনেকটাই অগণতান্ত্রিক ছিল, আমরা জানি। তার আমলে নির্বাচনের কতগুলো নির্বাচন হয়েছিল যেগুলো আসলে সঠিকভাবে নির্বাচন না, প্রহসন, এটা আমরা জানি। অনেকটা কায়দা করে ম্যাটিকুলাসলি প্ল্যান করে সে বিভিন্ন সময় ক্ষমতায় ছিল, এটা আমরা জানি। বাট ফলাফল কিন্তু আমরা দৃশ্যমান। একেবারে এই যে পদ্মা সেতু বলেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে বলেন, বিমানবন্দরের থার্ড টার্মিনাল বলেন, ঢাকা শহরে এই যে মেট্রো রেল ইত্যাদি সহ এই যে গোটা বাংলাদেশে খাদ্যশস্যের কিন্তু আসলে কোনো অভাব টভাব ছিল না, তাই না? সারা বাংলাদেশে বিদ্যুতের সংযোগ চলে গেছিলো। আগে বিদ্যুৎ ঘাটতি ছিল, এক সময় দেখা গেল মানুষ লোডশেডিং কী জিনিস এটাই জানতো না। এগুলো তো সত্য কথা, এবং এটা একমাত্র দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল বলেই এটা কিন্তু সম্ভব হয়েছিল, আদারওয়াইজ কিন্তু সম্ভব ছিল না। এখন প্রশ্ন হতে পারে উনি তো অবৈধভাবে ক্ষমতায় ছিল, তো অতএব উনি যাই করুক না কেন এটা আমরা মানে স্বীকার করি না, আমরা তাকে অপছন্দই করি এবং তাকে আমরা ক্ষমতা থেকে সরাবো। খুব ভালো কথা, কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই কথা যে বলতে হবে, প্রথমত বাংলাদেশের লোকজন কি গণতান্ত্রিক না? গণতন্ত্রকে কি লালন করে না? গণতন্ত্রকে কি ধারণ করে না? খোদ রাজনৈতিক দলগুলোও সেটা করে না। তো এই সমস্ত মানে গণতন্ত্রহীন লোকজন যারা নাকি প্রচণ্ড ধর্মোন্মাদ, তাহলে সেখানে হয় শরিয়া শাসন কায়েম করতে হবে অথবা কোনো একটা দল বা লোক একনায়কতান্ত্রিক কায়েম করতে হবে। দুটের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে, গণতন্ত্রকে কিন্তু বাঁচা যাবে না। তো সেক্ষেত্রে শরিয়া শাসন কায়েম করলে বাংলাদেশের অবস্থা হবে কি ওই যে আফগানিস্তানের মতো। আর যদি কেউ একনায়কতান্ত্রিক শাসন কায়েম করে এবং সেই লোক যদি দেশপ্রেমিক হয় মাহাথির মোহাম্মদের মতো, তাহলে কিন্তু দেশের উন্নতি হবে, এবং যেটা কিন্তু বাস্তবে আমরা দেখছি। এখন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছি, তাই না? আমরা তো এতদিন ধরে জানতাম উনি একজন শিক্ষিত মানুষ, নোবেল লরিয়েট, সারা পৃথিবীতে ওনার বিশাল সম্মান। উনি বাংলাদেশে এসে একেবারে ম্যাজিক দেখাবেন এবং বাংলাদেশ একেবারে রাতারাতি ঘুরে দাঁড়িয়ে অর্থনৈতিক উন্নতির দিকে ধাবিত হবে। কিন্তু এতদিন আমাদের ধারণা করার বিষয় কি বাস্তবে কি সেরকম হচ্ছে না? এর কারণটা কি? কারণটা হচ্ছে ওনার পিছনে যে শক্তিটা সমর্থনকারী, তারা হচ্ছে বাংলাদেশের শরীয়তি বিধান কায়েম করার জন্য সংগ্রাম করে এবং সেটাই তাদের স্বপ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখছে বাংলাদেশের এই যে যারা নাকি স্বাধীনতাপন্থী, মুক্তিযুদ্ধপন্থী এবং একটু উদার টাইপের, তারা আস্তে আস্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসল চরিত্রটা টের পেয়ে তার পক্ষে কিন্তু সমর্থন দিচ্ছে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায় থাকতে এখন বাধ্য হয়ে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে মৌলবাদী শক্তি আছে তাদের সমর্থন ছাড়া কিন্তু তার আর কোনো উপায় নেই। তবে হ্যাঁ, বৈশ্বিক কিছু শক্তি তার পক্ষে আছে, সেটা একটা প্লাস পয়েন্ট, এটাতে কোনো সন্দেহ নাই। বাট আমার বক্তব্য হচ্ছে যাই হোক তাই হোক, গোটা বাংলাদেশের মানুষকে দীর্ঘদিন ধরে এই যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে তাদেরকে প্রচণ্ড রকমভাবে ভারত বিদ্বেষী এবং হিন্দু বিদ্বেষী করা হয়েছে এবং প্রচার করা হয়েছে যে বাংলাদেশ হলো ভারতের একটা উপনিবেশ। ভালো কথা, তো এই জন্যই তো শেখ হাসিনার পতন ঘটানো হলো, তাই না? তো এখন ভারত একতরফা খালি একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে যাবে আর আমাদের মানে চুপ করে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে। বাংলাদেশের মানুষের তো এখন প্রশ্ন করা উচিত যে তাহলে বাংলাদেশকে যে উপনিবেশ বানিয়েছিল শেখ হাসিনা বিভিন্ন চুক্তি করে ভারতের সাথে, সেই চুক্তিগুলো কোথায়? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কেন সেই চুক্তিগুলো বাতিল করছে না? এই প্রশ্ন করা উচিত না? আর আসিফ নজরুল তো এখন আইনমন্ত্রী, সে তো নিজেই সে উদ্যোগী হয়ে কাজটা করতে পারে এবং একই সঙ্গে সে নিজেই তো তদন্ত করে 26 লক্ষ ভারতীয় যারা চাকরি করে, 26 লক্ষ বাদ দেন, অন্তত 2600 ভারতীয় ধরেও যদি পাছায় দুটা লাথি দিয়ে দিয়ে যদি ওই যে ভারতে পুট ব্যাক করে দিত, তাহলে তো আমাদের মনে শান্তি পেতাম, তাই না? কিছুই করছে না। তাহলে গোটা বাংলাদেশটা আসলে কী পরিস্থিতির মধ্যে আছে এবার বোঝেন, এবং বাংলাদেশের মানুষগুলো কি সেটাও বোঝেন। উপসংহারে বলতে হবে যে কোনো একটা দেশের মানুষ যদি ধর্মোন্মাদ হয়, তার মধ্যে তো আর রিয়ালিটি কাজ করে না, তার মধ্যে রেশনাল থট আর কাজ করে না, অ্যানালিটিক্যাল মাইন্ড আর কাজ করে না। হলে হচ্ছে কি তাদেরকে দিয়ে যা ইচ্ছে খুশি করানো যায়, এবং সেই ঘটনাটাই বস্তুত বাংলাদেশে ঘটছে। এবং তারই ফলাফল হিসাবে এখন ভারত অতঃপর চিন্তা করছে যে এই জাতিরে তো কোনোভাবে লাইন করা যাবে না, এ তো প্রচণ্ড অকৃতজ্ঞ জাতি। ভারত এত সাহায্য সহযোগিতা নানাভাবে নানা কায়দায় করলো বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে, এবং এটা অবশ্যই ভারতের নিজস্ব স্বার্থে, কারণ ভারত চিন্তা করে এইভাবে সাহায্য সহযোগিতা করলে বাংলাদেশে যদি মৌলবাদিতা যদি কমে যায়, সশস্ত্র মৌলবাদী গোষ্ঠী এদের আধিপত্য যদি কমে, তাহলে ভারতও নিরাপদ থাকবে, তাদের সেভেন সিস্টার্সও নিরাপদ থাকবে। তারা যে একেবারে বাংলাদেশকে ভালোবেসে নানা রকম সুযোগ সুবিধা দিত তা না, বস্তুত তারা নিজেরা ভালো থাকতেও এই কাজগুলো করতো। এখন মানে ভারত যখন দেখলো যে বাংলাদেশ আসলে কোনোভাবেই কোনোভাবেই ভারতকে ভালোবাসবেন এবং ভারতীয়দেরকে ভালোবাসবেন এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে না এবং সবসময় একটা বৈরী সম্পর্কই তারা বজায় রাখতে চায়, যেটা নাকি ভারত হাড়ে হাড়ে টের পেয়েছে। তখন তারা চিন্তা করলে মিষ্টি কথায় এই বাংলাদেশের লোককে লাইনে আনা যাবে না এবং বাংলাদেশের লোকজন আসলে কৃতজ্ঞও না, সুতরাং যেমন কুকুর তেমন মুগুর। এখন এই জন্য ভারত শক্তভাবে এই একের পর এক বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এবং আমার কাছে মনে হয় যে এটাই সঠিক রাস্তা। আসলে বাংলাদেশের মানুষকে আপনি ভালোবেসে আপনি তাদের মন জয় করতে পারবেন না এবং তারা আপনার প্রতি কৃতজ্ঞতা পোষণ করবেও না, কারণ ধর্মীয়ভাবে যখন উন্মাদ হবে তখন সে সব কিছুকে ধর্ম দিয়েই ব্যাখ্যা করবে। ভারতের মানুষ হলো কি হিন্দু, মুসলমানদের ভাষ্যমতে তারা হলো মুশরিক। তো এই মুশরিকরা যতই বা বাংলাদেশের মমিন মুসলমানদের ভালোর জন্য কিছু করুক না কেন, অবশেষে এই বাংলাদেশের মমিন মুসলমানরা সেটা স্বীকার করবে না এবং কৃতজ্ঞতাও পোষণ করবে না। কারণ তাই যদি করে তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে এই বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু জবাবদিহি করতে বাধ্য হবে। আল্লাহ বলবে, এই তোদেরকে না বলছি যে অমুসলিমদের সাথে দোস্তালি করা যাবে না, কোনো খাই খাতে রাখা যাবে না, তোরা এগুলো করছিস কেন? মূল সমস্যা কিন্তু সেখানে। বাংলাদেশের অনেক আছে রাজনৈতিক বিশ্লেষক, দেখবেন যে এ কথা সে কথা নানা কথা বলে, আসল সমস্যায় যায় না। আসল সমস্যা কিন্তু ধর্মীয় এই বিষয়, এবং এইটাকে সাইড করে সব কিছু ব্যাখ্যা করে। কিন্তু বাংলাদেশের সমস্যা আপনি যদি ধর্মকে সাথে নিয়ে যদি পুরো বিষয়টা ব্যাখ্যা না করেন, তাহলে বাংলাদেশের এই সমস্যায় আপনি ধরতেও পারবেন না এবং সমাধানের কোনো উপায়ও আপনি খুঁজে পাবেন না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।